নরসিংদীর পলাশে মহান বিজয় দিবস উপলক্ষে স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার আলোর উদ্যোগে উপজেলার ১৩টি প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে শিক্ষা বৃত্তি পরীক্ষা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল ২টা থেকে ৩টা পর্যন্ত উপজেলার জিনারদি ইউনিয়নের কুড়াইতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরে বৃত্তি পরীক্ষার খাতা মূল্যায়ন করে অংশগ্রহণকারী ১০০ জন পরীক্ষার্থীদের মধ্যে ভালো ফলাফলকারী ৭ জন এবং অসচ্ছল মেধাবী ১৩ জন শিক্ষার্থীকে এক বছরের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। এছাড়াও অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা উপহার প্রদান করা হয়। এই পরীক্ষাকে কেন্দ্র করে দুপুর থেকে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। পরীক্ষার্থীদের অভিভাবকরা তাদের সন্তানদের পরীক্ষা কেন্দ্র দিয়ে বাহিরে অপেক্ষা করতে থাকেন। এ সময় তাদের এক মিলন মেলায় পরিণত হয়। পরীক্ষা শেষে অংশগ্রহণকারী পরীক্ষার্থীরা অনুভূতি প্রকাশ করে বলেন,
আলহামদুলিল্লাহ, আমার বৃত্তি পরীক্ষা অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আমি বৃত্তি পরীক্ষা পাবো।
তোমার বৃত্তি পরীক্ষা কেমন হয়েছে বলো?
আমার বৃত্তি পরীক্ষা অনেক ভালো হচ্ছে, আশা করি আমি বৃত্তি পাবো। ভালো।
পরীক্ষা কি পাস বৃত্তি পাইবা?
পাইতে পারি।
হ্যাঁ, কেমন হয়েছে পরীক্ষা বলো?
ভালো।
পরীক্ষার্থীর অভিভাবক শহীদুল ইসলাম বলেন,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি সরকারি চাকরিজীবী। আমার ছেলে উত্তর সুন্দরবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে পড়ে। মানবতার আলো উদ্যোগে যে শিক্ষাবৃত্তি চালু হয়েছে, এটা খুব অত্যন্ত সুন্দর একটা আমার ছেলে সর্বপ্রথম এই প্রথম এই মানবতার আলো শিক্ষাবৃত্তিতে অংশগ্রহণ করছে। এটা আমার খুব আনন্দ লাগছে, আমার অনেক অনেক ভালো লাগছে এবং এটা একটা ভালো একটা উদ্যোগ। ভবিষ্যতে যেন মানবতার আলো এরকম আরও এরকম শিক্ষামূলক কার্যক্রম যাতে চালায় যায় এবং তাদের মানবতার আলোর যে সংগঠন এটা উত্তরোত্তর উন্নতি লাভ করুক।
শিক্ষার্থীর অভিভাবক অনন্যা আক্তার বলেন,
বলেন।
আসসালামু আলাইকুম, আমি চতুর্থ মাঝেরচর স্কুলের চতুর্থ শ্রেণীর একজন ছাত্রীর গার্জিয়ান অভিভাবক। আমি মানবতার আলোকে ধন্যবাদ জানাই এমন একটা বৃত্তি পরীক্ষার জন্য আয়োজন করার জন্য। আমার মেয়ে মানে অনেক আশাবাদী যে এই পরীক্ষাটা দিয়ে বৃত্তি পেতে পারে, মানে ও উৎসাহের সাথে পরীক্ষাটা দিতে আসছে। আমিও মনে করি যে এভাবে যদি মানবতার আলো একটা ভালো উদ্যোগ প্রতি বছর নেয়, বাচ্চারা উদ্যোক্তার সাথে লেখাপড়া ভালোভাবে করবে এবং ভালো কিছু আশা করতে পারি।
পরীক্ষা কেন্দ্রের সচিব কোরাইতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার দে বলেন,
ধন্যবাদ। মানবতার আলো শিক্ষাবৃত্তি পরীক্ষা 2025 এই বছর আমার কেন্দ্রে 13টি বিদ্যালয় অংশগ্রহণ করতে যাচ্ছে। পরীক্ষাটি সুশৃঙ্খলভাবে হচ্ছে, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। গতবারের ন্যায় এবারও পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আশা করব ভবিষ্যতে তারা এরকম আরও শিক্ষার্থীদের নিয়ে শিক্ষাবৃত্তি অনুষ্ঠান করবে। আমি মানবতার আলোর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।
মানবতার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা সোহেল কুমার দে জানান,
আজ আমাদের মানবতার আলো সংগঠন কর্তৃক আয়োজিত মানবতার আলো শিক্ষাবৃত্তি 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এই আজকের এই শিক্ষাবৃত্তিতে মোট 13টি প্রাইমারি স্কুল অংশগ্রহণ করতেছে। আমরা প্রতি বছর এবারও এই শিক্ষাবৃত্তি অব্যাহত রেখেছি। আমরা চাই নেক্সটও এই ধরনের শিক্ষাবৃত্তি যাতে আমরা আরও বেশি আকারে করতে পারি, যাতে আরও বড় পরিসরে করতে পারি, আরও অধিক সংখ্যক শিক্ষাবৃত্তি দিতে পারি। আমরা সবাই পাশে থাকবেন।